আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। দেখেন এখানে ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে টমেটোগুলো পেকে গেছে, কাঁচাই নিয়ে এসেছিলো জমি থেকে, পেকে গেছে। আর করলা গাছ থেকে তুলে নিয়ে এসেছে কয়েকটা, সবগুলো এখানে রেখে দিয়েছি। তারপরে তো আগের দিনে মাছ রান্না করেছিলাম, মাছগুলো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখেন এখানে শিম ভাজি করে নিয়েছিলাম আগের দিনে, সেগুলো রেখে দিয়েছি। তারপরে যে অফিসের বাটিগুলো ডিম সিদ্ধ করে দিয়েছি আপনাদের ভাইয়াকে, একটু করে খাচ্ছে আর কি যেন কাজ করছে মোবাইলে। তারপরে যে দেখেন আগের দিনে অর্ধেক কাপড় কেচেছিলাম শনিবারের দিন, আর আজকে দিয়ে দিলাম কতগুলো। আগের দিনে কাপড়গুলো যে বিছানার পর রেখেছি, বিছানার চাদরগুলো তুলে নিয়েছিলাম। তারপরে মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, আর হচ্ছে ঘরগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা রুমের এখন বিছানা চাদরগুলো চেঞ্জ করে নিয়েছি, একটা একে একে সবগুলো চেঞ্জ করে নেব। তারপরে যে আলনাটা গুছিয়ে নিয়েছি, সব কাপড় নিয়ে এসে গুছিয়ে নিয়েছি। এবার রুমগুলো আমি সুন্দর করে গুছিয়ে নেব। এটা রবিবারের দিন আপনাদের ভাই খেয়ে তো চলে গেছে, তারপরে শুরু করেছি কাজগুলো। বলেছে একগুলো ছাদে মেলে এসেছি কাপড়, আর আর এক বালতি হবে, সেগুলো দিয়ে দিব। এবার চলে আসলাম ছেলের রুমে। দেখেন ছেলে তো পরীক্ষাতে চলে গেছে, কি অবস্থা রুমে। ও রুমটা পরিষ্কার করে নিলাম, এই যে চাদর চেঞ্জ করে নিলাম, নিয়ে পরিষ্কার করে রেখে দেবো। টেবিলের পর তো হাত দেওয়া যাচ্ছে না, বই খাতা কী অবস্থা, ওইভাবে গুছিয়ে কোনো রকম রেখেছি। এই যে আমার মেশিনে হয়ে গেছে কাপড়গুলো কাচা, সেগুলো আমি সব বের করে নিচ্ছি। বের করে ছাদে মেলে দিয়ে আবারও দিব, এই তো আবার দিয়ে দিব কাপড়গুলো দিয়ে। তারপরে ছাদে একটু গাছগুলো দেখছি, আলহামদুলিল্লাহ শিমগুলো অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অনেকই শিম ধরেছে, এবার প্রথম শিমের গাছে শিম ধরছে। তারপর দেখেন নিচে তো করলা আপনাদের ভাই নিয়ে গেছিলো, এই করলাগুলো হয়তো দেখতে পাইনি, দুইটা পেয়েছি বড় বড়, সেগুলো তুলে নিলাম। তারপরে দেখেন আমার কাঠগোলাপগুলো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পড়ে গেলে আমি নষ্ট করি না, সবগুলো তুলে নিয়ে যাই, নিয়ে যেয়ে একটা পানিতে রেখে দিই। 3-4 দিন ভালোই থাকে গরমের দিন, এখন শীতের দিন কয়দিন থাকে বলতে পারছি না। দেখেন কি সুন্দর, আমি প্রতিদিন এসে দেখি, এত ভালো লাগে আমার এই কাঠগোলাপগুলো, অনেক ভালো লাগে। তারপর তো নিজে চলে আসলাম, একটা বাটিতে পানি নিয়েছি দেখেন। তারপরে এইভাবে ফুলগুলো তুলে রেখে দিচ্ছি, 3-4 দিন সুন্দর হয়ে থাকে, একদম তরতাজা হয়ে থাকে, পানিতেই সুন্দর হয়ে থাকে। সেজন্য আমি আর নষ্ট করি না, নিয়ে এসে পানিতে রাখি। নয়নতারা ফুলও তাই সুন্দর করে সাজিয়ে রাখলে একদম 3-4 দিন একবার সুন্দর হয়ে থাকে পানিতে, তরতাজা হয়ে যায়। যে এখানে রেখে দিলাম সিঙ্কের পাশে। তারপরে এই যে কাপড় দিয়ে দিব আবার, দিয়ে আর এইবার হলে শেষ হয়ে যাবে। 2 দিন ধরে কাপড় কাচা হচ্ছে, এবার হলে শেষ হয়ে যাবে। কাপড়গুলো দিয়ে তারপরে হচ্ছে আমি অন্য সংসারে অন্যান্য কাজগুলো করে নেব। সংসারে একটা সংসারে কত কাজ থাকে বলেন, একা হাতে সব কিছু করা।
আমার তো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই সম্পূর্ণ সংসারের কাজ করি। খাঁচা ধোয়া, বাথরুম ধোয়া, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, সব কিছুই করতে হয়। হাতেও তো কাপড় কাচতে হয়। এতদিন তো ওয়াশিং মেশিন ছিল না, কিনেছি বলে একটু আরাম হচ্ছে। তারপরে যেগুলো হাতে কাচা সেগুলো আমি হাতে কাচি, সবসময় ওয়াশিং মেশিন দিই না। শুধু শুক্রবার করে ছুটির দিন থাকে সেদিন একটু বিছানা চাদরগুলো যেগুলো মোটা মোটা সেগুলোই দিই। তাছাড়া বেশিরভাগই আমি প্রতিদিন গোসলের সময় হাতে কেচে নিই। প্রতিদিন কে মেশিনে দিবে বলেন। এই যে ছেলের রুমটা একদম পরিষ্কার করে নিলাম, নিয়ে যে বই খাতাগুলো কোনো রকম রাখলাম গুছিয়ে, পরীক্ষা শেষ হলে সুন্দর করে গুছিয়ে নেবো। এলোমেলো করে রেখে দিয়েছি। ড্রেসিং টেবিলটা কী করে রেখেছি দেখেন, একদম এলোমেলো হয়ে আছে। সবগুলো আমি গুছিয়ে নেব, গুছিয়ে তারপরে অন্য রুমে চলে যাব। সকালবেলাতে রান্না খাওয়া হয়ে গেলে তারপরে সংসারের কাজগুলো আরামে করা যায়। যতক্ষণ না আপনাদের ভাই অফিসে যাবে ততক্ষণ তো এগুলোতে হাত দেওয়া যাবে না, অফিসে বিদায় করে দিয়ে তারপরে এই যে চলে আসলাম। আপনার এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, আর কাপড়গুলো কাচতে বলে হাতেই কাচবো। সোয়েটারগুলো নতুন কিনে নিয়ে এসছে, আমি না কেচে তো পরবে না, সুন্দরভাবে কাচবো সেদিন। আজকে আর কাচবো না, অন্যদিন কাচবো, পরের দিন হয়তো কাচবো। এই যে সংসারে সব রুম পরিষ্কার করতে করতে হয়ে গেছে হচ্ছে কাপড় কাচা। এগুলো এখন বালতিতে রেখে আমি ওয়াশিং মেশিনটা সুন্দর করে মুছে নিচ্ছি। দেখেন একটা শুকনো কাপড় দিয়ে আমি মুছেই রাখি, কারণ সামান্য সামান্য একটু ফেনা ফেনা হয়ে থাকে, পানি থাকে, সেগুলো মুছে নেবো। বিশেষ করে এই জায়গাতে দেখেন যে পাল্লাটাতে অনেক পানি পানি হয়ে থাকে, সেগুলো আমি মুছে তারপরে রাখি। ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে রাখলে ভালো লাগে। আমি অনেক বাসায় দেখেছি জানেন যে ওয়াশিং মেশিন কাপড় কেচে কীভাবে অবস্থা করে রেখেছে, আমার ভালো লাগে না। একটা জিনিস কষ্ট করে কিনেছি, যত্ন করে রাখা ভালো। এই যে আমি প্রত্যেকটা জিনিসই যত্ন করে রাখি। তারপর দেখেন ওই যে মানি প্ল্যান্টের গাছ কাঁথার পর রেখেছে আপনাদের ভাইয়া, পানিটা উল্টে পড়ে গেছে, বলতে হয় আমার মনে নাই, আমি দেখছি ভেজা কাঁথাটা আমার শাশুড়ির হাতে ছিঁড়ে গেছে, ঠিক করতে হবে। কাঁথাটা ছাদে দিয়ে আসলাম, দিয়ে এসে এবার ফার্নিচারগুলো সব মুছে পরিষ্কার করে নেব। দেখেন সোফাগুলো মুছে, সোফাগুলো প্রতিদিন মোছা হয়, তারপরে যে কোথা থেকে ধুলা আসে। শুধু আমার বাসাতে এরকম না, অন্য বাসাতে হয় বুঝতে পারছি না, এত ধুলা প্রতিদিন আমি মুছি। যেদিন শরীর খারাপ থাকে সেদিন আলসেমি করে আর মুছি না, তারপরের দিন তো মুছতেই হয়। আমি বুঝি না আমার বাসাতে এত ধুলা না অন্য বাসাতেও আছে এরকম ধুলা। সবগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন এখানে তেলে বস্তু রাত্রে মানে কোনো কাজ লাগলে এখানে রেখে দেয়, আবার গুছিয়ে রেখে দিচ্ছি আমি সুন্দর করে রেখে তারপরে হচ্ছে অন্য কাজ করবো। দেখেন বিছানাটা তুলতে হবে, বিছানাটা চাদরগুলো সবগুলো আমি ছাদে মেলে এসেছি, এখন নতুন করে সব পেড়ে নিচ্ছি। এই যে বুক শেলফটা পরিষ্কার করা হয়ে গেল আমার। এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজতে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে হয়তো ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই যে গোটা বাসাটা একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেন ঝাড় দিয়ে, আর গরমের দিন ফ্যান চলে তো ঝুলগুলো সব হয়তো ফার্নিচারের নিচে থাকে, এত ঝুল থাকে না, কিন্তু শীতের দিন তো ফ্যান চলে না। দেখেন কী পরিমাণ প্রত্যেকটা ফার্নিচারের নিচ থেকে এরকম ঝুল বাড়াবে। প্রতিদিন ঝাড় দিয়ে প্রতিদিন কিছু না কিছু বের হবেই। তারপরে তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে অনেকগুলো বাটি ছিল, বাটিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। খাবার দাবার ছিল সব একটু একটু লেগে আছে, সেগুলো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে তারপরে আজকে ঘর মুছতে হবে, দেখি কতদূর পারি কিনা ঘর মুছতে। অনেক কাজ করেছি, সেই সকাল 5:30টায় উঠে নামাজ পড়ে শুরু করেছি কাজ। দেখেন এখন পর্যন্ত কাজ শেষই হচ্ছে না। কাজগুলো শেষ করে তারপরে ঘর মুছতে গোসল করতে হবে, দেখি কি অবস্থা করতে পারি কিনা। আর দেখে গলা বসে গেছে, তারপরে তো শরীরটা অনেক খারাপ, হঠাৎ করে পেটের সমস্যা দেখা দিয়েছে, তারপরে বমি বমি লাগছে, সেজন্য আর ভালোই লাগছে না কিছু। তারপরে যে বারান্দার গাছগুলো একদম শুকিয়ে গেছে দেখছি, সবগুলোতে পানি দিয়ে নিলাম। ফুলের গাছ, পুদিনা পাতা, মানি প্ল্যান্ট সবগুলোতে পানি দিয়ে নেব। পানি দিয়ে তারপরে ছাদে যাব, ছাদেও কাজ আছে। এই যে দেখেন মানি প্ল্যান্টগুলো সব তো কেটে কেটে বোতলে রেখেছি, ফেলেও দিয়েছে অনেকগুলো, এত গোটা বারান্দা ঘিরে নিয়েছিল একদম, সেজন্য কেটে নিয়েছি। আপনাদের ভাই কেটে সবগুলো এখন আমি পানি দিয়ে নিচ্ছি। পানি আর শীতের দিন পানি না দিলে তো হবে না, কেমন যেন শুকিয়ে গেছে গাছগুলো। একদিন পর পরই আমি পানি দিই। এই যে পানি দেওয়া হয়ে যাচ্ছে আমার সব গাছগুলোতে পানি দিয়ে তারপরে ছাদে যাব। ছাদে থেকে তো কাপড় যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো তো শুকিয়ে গেছে, রোদ প্রচুর। এই যে দেখেন শুকিয়ে গেছে, সবগুলো নিয়ে এখানে রেখে দিয়েছি। গোসল আগে এগুলো করেছি, নিয়ে চলে এসেছি, একদম শুকিয়ে গেছে। এক রোদে কাপড় মানে শুকানো অনেক ভালো লাগে। আর এগুলো তো নতুন কিনে নিয়ে এসেছি, এগুলো ধুয়ে তারপরে হচ্ছে করবো, আজকে আর ধোবো না। এই যে এই রুমের কাঁথাটা শুকিয়ে গেছে, পেড়ে নিয়েছি, চাদরটা পেড়ে নিয়েছি। আসসালামু আলাইকুম।